রাতের নিচে আগুন দাও দাও কইরা জ্বলতাছে, ওই ফুলের নিচে বৈশা দয়াল নবী উম্মতি উম্মতি করিয়া কাঁদে রে। আহায় আমার উম্মত গুনাহগার কেমনি হইবে এই ফুল পার। দরদের মালিক দরদের নবী দরদের মনিব, আমি তোর গোলাম কিন্তু গোলামি যে ষোলো আনা করতে পারিলাম না। আল্লাহ আকুর রবের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দরদের মালিক, আমার মতো গুনাহগার গোলাম পবিত্র শুক্রবারের দিন জুমান দন্তে আল্লাহ তোমার আলিশান দরবারে যদিও আমার হাত তোলার সাহস নাই, আল্লাহ তুমি যে বলেছো বান্দারে আমার দরবার সেদিন আসে না। ও দরদের মালিক, তোমার দয়া আমার দিকে তাকাইয়া আমার মতো গুণাগার গোলাম দোকানে খালিয়া তুলেছি আল্লাহ, তুমি যদি কিছু না দাও আল্লাহ আমি কোথায় যাব? ও দরদের মালিক, দয়া মায়া করিয়া তোমার ভালোবাসার দিকে তাকাইয়া বড় আদর করে বান্ধব বানাইছো মনে করিয়া, বড় আদর করিয়া আল্লাহ বড় নবীর মধু বানাইছো, দামি বান্দা বানাইছো, মহব্বত করে কাউসার দান করেছো, এতই মহব্বত করিয়াছো ও দরদের মালিক, তাই তোমরা দয়া দিয়া কিছু হারিয়ে দিলে। সর্বপ্রথম সোনার মদিনায় দয়ার নবী মায়ার নবী গুণাগার মতের কান্ডারি নূরে মুজাসমা কাই নামদার তাজদার মদিনা মরু দুলাল বিশ্ববাসীর দুলাল মা আমিনার দুলাল দুধ হালিমার দুলাল খাদিজা রফিয়ারা হাসান হোসেন বিয়ারা মা ফাতিমার দুলাল। ও দরদের মালিক বিশ্ব জগতের দুলাল আল্লাহ মরুবাসীর দুলাল গুণাগার মতের কান্ডারি মদিনা মরফরাতে সবুজ গম্ভীর নিচে উম্মতি উম্মতি করে আজও কাঁদতেছে। সেই দয়ের নবী খাজাতুর মুবারকে কিছু হারিয়ে পৌঁছে দাও। সেখান থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত গুনাহগার বান্দা বান্দি গুনাহগার আল্লাহ তোমার মাটির নিচে আগিয়ে সে আর যাবে, সবাইকে তুমি রহম করো আল্লাহ। বিশেষ করে চিশতিয়া কাদেরিয়া নকশাবন্দ মুজাদ্দিয়া চারটি সদ্য খানদান পিরাজির পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি হাজিয়ান গাজিয়ান শহীদান সাজান সিদ্দিকান দিন বুজুর্গান দিন ওই কামেল মমিনাতুল মুসলিমিন আরে সাতুলাম আওলাদুল মায়াদিন। বিশেষ করে আমার পিতামাতা ভাই বোন দাদা দিন আনি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন প্রতিবেশী গ্রামবাসী কত মানুষ আলমী বরজাকে ভুগতেছে, শুধু আয়াতের বুঝে আসে মনে করে আমরা লুটি ফুটি খাওয়াই, তাদেরকে কিছুই দিতে পারলাম না। পবিত্র শুক্রবার দিন মনে করিয়া আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তুমি জীবনে গুণাগুলি মাফ করে দিও। ওয়াকুর রাব্বির রাহমুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়াকুর রাব্বির রাহমুমা কামা রাব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নুরি আরশি সাইয়্যিদ হাবিব নবিয়িনা। আখিরি কালাম ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ ডাকিতি জানি না রে মাওলা, ডাকিতি জানি না। এক ডাই কাছে আবু বকর, ওমর, উসমান, হযরত আলী, মা ফাতেমা, হাসান হোসেন, দুদুমা হালিমা, খাদিজাতুল কুবরা, তাদের স্মরণে জানাই সালাম। আল্লাহ আল্লাহ আরে ডাই কাছে খাজা ভাই রে গৌসুল আজম, নিজামুদ্দিন আউলিয়া, বেলাল হাবশি, সুলতান বলখি, ফরদি সাহেব, ফাতে আলী হুজুর, গাজী কালু, ফুরফুরা শরীফের ভাইরা, তাদের স্মরণে জানাই সালাম। আল্লাহ আল্লাহ।